আজকের কি আলোচনা হতে চলেছে আমরা অলরেডি জেনে গিয়েছি। কি টি, ইংলিশে টি অক্ষরটা কখন চ উচ্চারণ হয়? কি বললাম? টি এর উচ্চারণ কখন আমরা চ করব। অর্থাৎ দেখো ক্লাসের মধ্যে এটাই থাকছে যে এই যে টি, টি কখন চ হবে বা চর মতন বলবো। দেখো যখন টি এর পরে, যখন এই যে টি এর পরে ইউ আর ই এই তিনটি অক্ষর বা লেটার একসঙ্গে থাকবে, তখন টি উচ্চারণ আমরা চ এর মতন করব। কার মতন না চ এর মতন। কিভাবে সেটা আমরা একটু দেখব। আর দেখো এই যে যখন টির পরে ইউ আর ই এই তিনটি লেটার বসবে, ইউটার উচ্চারণ আ দীর্ঘ সাউন্ড হয়ে যাবে। অর্থাৎ কি হয়ে যাচ্ছে? টি ইউ আর ই চার, চার হয়ে যাচ্ছে। আ চ চার। তাহলে এখানে টোটালের উপরে আমরা কি করছি? চার উচ্চারণ করছি। এবার আমরা উদাহরণ দেখে নেব। যদি বলি এন এ, এন এ ব্যবহার করেছি, তারপরে দেখো টি ইউ আর ই নেচার, এর উচ্চারণটা কি হচ্ছে? নেচার। আমরা এই শব্দের সঙ্গে সবাই পরিচিত। নেচার। দেখো চার, নেই, নেচার। তারপর কি সি ইউ এল, তারপর দেখো টি ইউ আর ই বসিয়ে দেবো। দেখো তাহলে এখানে সি ইউ এল কি হচ্ছে? কাল। আর এখানে দেখো চার। ওকে, তারপর দেখো L E L E C, L E C কি হচ্ছে? লেক। আর টি ইউ আর ই চার, লেকচার। দেখো সহজভাবে, দেখো আমাদের কিন্তু এই পজিশনগুলো একটু কিন্তু শিখতে হবে, আমাদের জানতে হবে, তবে কিন্তু ইংলিশ রিডিং খুব সহজে আমরা পড়তে পারবো। তাও দেখো এফ ইউ, এটার আমরা উচ্চারণ করব ফিউ, আর যদি TURE বসাই তাহলে কি হয়ে যাচ্ছে? চার। কি হচ্ছে পুরোটা? ফিউচার। কি হচ্ছে? ফিউচার। দেখো এভাবে কিন্তু আমরা ছোট ছোট বিষয় আমরা একটু বুঝে নেব, আমরা একটু শিখে নেব। ওকে। আর এই ক্লাসটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার। আর যারা এখনো পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Okay, thanks for watching this video.